আসসালামু আলাইকুম। আবারও আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। Electricity Generation Company of Bangladesh Limited E G C B. এখানে তিনটা ক্যাটাগরিতে মোট চারটি পদ রয়েছে, অর্থাৎ চারজন কর্মচারী নেবেন। প্রথম ক্যাটাগরি হচ্ছে সহকারী ব্যবস্থাপক হিসেবে অর্থ অডিট, দুইটি পদ, বেতন বাহান্ন হাজার টাকা, বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধা বিধি অনুযায়ী প্রদেয়। বয়স আঠারো থেকে বত্রিশ হওয়া লাগবে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফিনান্স অ্যাকাউন্টিং এ স্নাতক স্নাতকোত্তর অথবা M B A finance accounting degree, C A C M A ডিগ্রিধারীগণ অগ্রাধিকার পাবেন। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণীর প্রাপ্তদের আবেদন গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং সিস্টেমে পাশের ক্ষেত্রে পাঁচ স্কেলে ন্যূনতম তিন এবং চার স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট পাঁচ প্রাপ্ত হতে হবে। দুই নম্বরে রয়েছে Turner lathe machine operator grade চার, একটি পদ রয়েছে মাত্র। এখানে বেতন হচ্ছে পনেরো হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতাসহ অন্যান্য সুবিধাদি বিধি অনুযায়ী প্রদেয়। বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমান পাস। অভিজ্ঞতা মেকানিক্যাল ওয়ার্কশপে লেদ মেশিন অপারেটরের হেল্পার হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে ওয়েল্ডার গ্রেড চার, একটি পদ রয়েছে, বেতন পনেরো হাজার টাকা, অর্থাৎ মূল বেতন পনেরো হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতাসহ অন্যান্য সুবিধা বিধি অনুযায়ী প্রদেয়। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড ইনস্টিটিউট হতে এসএসসি সমমান পাস। অভিজ্ঞতা ওয়েল্ডিং কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনারা কবে থেকে শুরু করে শেষ কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন, চলুন সেটা দেখে আসি। এখানে আপনারা দুই হাজার পঁচিশ সাল চার মাস একুশ তারিখ, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, আর আবেদনের শেষ ডেট দুই হাজার পঁচিশ পাঁচ মাস বারো তারিখ, বারো তারিখ পাঁচটার সময় আবেদন শেষ হয়ে যাবে, অর্থাৎ পাঁচটা পরে আপনারা যদি কেউ আবেদন করতে চান তাহলে আবেদন করতে পারবেন না। চলুন এবার জেনে আসি অ্যাপ্লিকেশন শেষ করার পরে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করার পরে কিভাবে পেমেন্ট করবেন। সর্বপ্রথম আপনাকে এস এম এসে গিয়ে লিখতে হবে EGCB, তারপরে স্পেস দিতে হবে, তারপরে ইউজার আইডি, অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে ইউজার আইডি দেওয়া হবে, সেটা লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এ। তারপর সেন্ড করার পরে আপনাকে আরেকটি মেসেজ ব্যাক পাঠানো হবে, তারপর ওইখানে আপনাকে আপনার ইউজার আইডিতে থাকবেই, আর তার সাথে থাকবে পিন নাম্বার।
পিন নাম্বারটি যদি আপনি পেমেন্ট করতে চান তাহলে পিন নাম্বারটি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনি প্রথমে লিখবেন EGCB, তারপরে স্পেস দিবেন, তারপরে ইএস দিবেন, তারপরে আপনাকে যে পিন নাম্বারটি দেওয়া হবে সেই পিন নাম্বারটি দিবেন, দিয়ে সেন্ড করবেন। অবশ্যই পেমেন্ট করার জন্য আপনার টেলিটক সিমে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।